তো বন্ধুরা, আজকে বড় দিনের দিন, আমি কত বড় বড় কাজ করছি, চলুন আপনাদের সাথে শেয়ার করি। বুঝতে পেরেছেন? অনেক বড় বড় কাজ করব আর কি সুন্দর ঘুরে বেড়াবো দেখুন। চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। বাবা গো কি ঠান্ডা গো। এই যে ফার্স্ট বড় কাজ, বাসি বিছানায় লেপ কম্বল গোছানো। আর আমার তো দিদি এই যে দেখুন সব খুলে খুলে সব দেখেছেন, এই জায়গাটা দেখেছেন? <laughs> এই একটা বড় কাজ আজকে আমাকে করতে হবে, জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখতে হবে অন্য জায়গায়। এই দেখুন
দেখেছি।
দিদিকে দেখুন খুলে খুলে ছুঁড়েছে। আর এইদিকে আসুন, আরেকটা বড় কাজ আছে আপনাদের সাথে শেয়ার করে নিই। এই যে দেখেছেন, দেখুন কত ধোপার ভাটি। এই যে দেখুন খালি এই একটা বড় কাজ এক্ষুনি করতে যাব। বিছানাটা, বাসি বিছানাটা গুছিয়ে নিয়ে বাসি ঘর দোর ঝাঁট দিয়ে কালকে এইখানটা দিয়ে আবার গুছিয়েছি পুরো। ইঁদুরের কত হাগু করে রেখে দিয়েছিল টেবিলে উঠে, কোথা থেকে ঢুকছে জানি না, আঁশল আর ইঁদুর। এই জ্বালাতন মনে হয় যত বড়ই আপনি রাজমহলে চলে যান, গণেশ ঠাকুরের বাউন ঠিক থাকবেন ইঁদুর মহাশয়া। তো যাই হোক, আমি এগুলো করতে থাকি। কত বড় বড় কাজ করছি দেখুন আজকে 25শে ডিসেম্বরের দিন, বড়দিনের দিন, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আর শুভ দুপুর বন্ধুরা, কারণ এখন কটা বাজে? বেজে গেছে,
11:53।
ও এখনও বাজেনি?
না।
ও যাই হোক, তবুও ভিডিওটা যখন পোস্ট হবে শুভ দুপুর হয়ে যাবে। তো শুভ সকাল, শুভ দুপুর বন্ধুরা, দুটোই বলে দিলাম। তো টাটা। তো বন্ধুরা, আজকে বড় দিনের দিন, আমি কত বড় বড় কাজ করছি, চলুন আপনাদের সাথে শেয়ার করি। বুঝতে পেরেছেন? অনেক বড় বড় কাজ করব আর কি সুন্দর ঘুরে বেড়াবো দেখুন। চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। বাবা গো কি ঠান্ডা গো। এই যে ফার্স্ট বড় কাজ, বাসি বিছানায় লেপ কম্বল গোছানো। আর আমার তো দিদি এই যে দেখুন সব খুলে খুলে সব দেখেছেন, এই জায়গাটা দেখেছেন? <laughs> এই একটা বড় কাজ আজকে আমাকে করতে হবে, জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখতে হবে অন্য জায়গায়। এই দেখুন
দেখেছি।
দিদিকে দেখুন খুলে খুলে ছুঁড়েছে। আর এইদিকে আসুন, আরেকটা বড় কাজ আছে আপনাদের সাথে শেয়ার করে নিই। এই যে দেখেছেন? দেখুন কত ধোপার ভাটি, এই যে দেখুন খালি এই একটা বড় কাজ এক্ষুনি করতে যাব। বিছানাটা, বাসি বিছানাটা গুছিয়ে নিয়ে বাসি ঘর দোর ঝাঁট দিয়ে কালকে এইখানটা দিয়ে আবার গুছিয়েছি পুরো। ইঁদুরের কত হাগু করে রেখে দিয়েছিল টেবিলে উঠে, কোথা থেকে ঢুকছে জানি না, আঁশল আর ইঁদুর। এই জ্বালাতন মনে হয় যত বড়ই আপনি রাজমহলে চলে যান, গণেশ ঠাকুরের বাউন ঠিক থাকবেন ইঁদুর মহাশয়া। তো যাই হোক, আমি এগুলো করতে থাকি। কত বড় বড় কাজ করছি দেখুন আজকে 25শে ডিসেম্বরের দিন, বড়দিনের দিন, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আর শুভ দুপুর বন্ধুরা, কারণ এখন কটা বাজে? বেজে গেছে
11:53।
ও এখনও বাজিনি?
না।
ও যাই হোক, তবুও ভিডিওটা যখন পোস্ট হবে শুভ দুপুর হয়ে যাবে। তো শুভ সকাল, শুভ দুপুর বন্ধুরা, দুটোই বলে দিলাম। তো টাটা।